Hello friends, welcome to my YouTube channel Smart Study with LDS. বন্ধুরা, সামনেই তোমাদের যে PSC Clerkship পরীক্ষা হয়ে গেল, সেই পরীক্ষার যে চারটি শিফটে gk এবং currentaffairs এর প্রশ্ন এসেছিল সেই নিয়েই আজকের এই ভিডিওটি। এই একটি ভিডিওতে তোমাদের চারটি শিফটের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থ শিফটের যতটি পেরেছি আমি প্রশ্ন মেমোরি বেস হিসাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি তোমাদের উপকারে দেবে। চলো তাহলে এবার শুরু করা যাক প্রশ্ন। প্রথম প্রশ্ন, মোহিনীনাট্যম নৃত্য কোন রাজ্যের সঙ্গে যুক্ত? এর সঠিক উত্তরটি হবে কেরালা। ওকে, ফিফা কবে প্রতিষ্ঠিত হয়? ফিফা প্রতিষ্ঠিত হয় 1904। ওকে, চলো নেক্সট কি প্রশ্ন আছে? নেক্সট প্রশ্ন আছে 3 নম্বর, কোন সুলতানি শাসক দ্রব্য মূল্য নিয়ন্ত্রণ নীতি জারি করেন? এর উত্তরটি হবে আলাউদ্দিন খলজি। 4 নম্বর, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতির নাম কি? এর সঠিক উত্তরটি হবে শ্রীমতী অ্যানি বেসান্ত। যদি বন্ধুরা তোমাদের যদি জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি দিত তখন হতো সরোজিনী নাইডু। চলো নেক্সট কি প্রশ্ন আছে? নেক্সট প্রশ্ন আছে 5 নম্বর, ভারতের কোন রাজ্যের সাথে মায়ানমারের সীমানা সংযোগ নেই? তোমাদের এর জন্য সঠিক উত্তরটি হবে তোমাদের সিকিম। যদি অপশানে সিকিম থাকে তো সিকিম হবে। 6 নম্বর প্রশ্ন, লাইফ ডিভাইন কার লেখা? লাইফ ডিভাইন গ্রন্থটি লিখেছিলেন অরবিন্দ ঘোষ, ঋষি অরবিন্দ ঘোষ। 7 নম্বর প্রশ্ন তোমাদের ছিল, অপারেশন সর্বশক্তি ভারতের কোন বাহিনীর সাথে যুক্ত? এটি সঠিক উত্তর হবে ইন্ডিয়ান আর্মি। বন্ধুরা তোমাদের কি অপশানে ছিল সেটা তোমরা কমেন্টসে জানিও, ইন্ডিয়ান আর্মি ছিল না অন্য কিছু ছিল? চলো নেক্সট প্রশ্ন কি? 8 নম্বর প্রশ্ন, সংবিধানের কোন সংশোধনে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা যুক্ত? এর সঠিক উত্তরটি হবে বন্ধুরা 1992 সালের সাংবিধানিক 73তম সংশোধনী। 73তম সংশোধনীর মাধ্যমে এই ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা সংশোধনে যুক্ত হয়েছিল। 9 নম্বর, এজরা কাপ কিসের সঙ্গে যুক্ত? এজরা কাপ পোলোর সঙ্গে যুক্ত। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখে নিই। 10 নম্বর প্রশ্ন, বিশ্বের ক্ষুদ্রতম দেশটির নাম কি? বিশ্বের ক্ষুদ্রতম দেশটির নাম কি? অ্যান্সার হবে ভ্যাটিকান সিটি। 11 নম্বর, জিএসটির প্রধানকে? জিএসটির প্রধান হলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তোমাদের অপশানে কী ছিল, অর্থমন্ত্রী ছিল না নির্মলা সীতারামন? তোমরা কিন্তু জানিও, ঠিক আছে। চলো নেক্সট কী প্রশ্ন ছিল 12 নম্বর, সূর্য থেকে আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? 8 মিনিট 19 সেকেন্ড সময় লাগে। অপশানে যদি 8 মিনিট 19 সেকেন্ড বাদে 8 মিনিট 20 সেকেন্ডও থাকে তাহলে সেটাই সঠিক উত্তর হবে। ওকে, চলো নেক্সট কী প্রশ্ন আছে? 13 নম্বর প্রশ্ন, নিউমিসম্যাটিক্স কি? এই নিউমিসম্যাটিক্স হলো মুদ্রা বা কাগজের টাকা ইত্যাদি সংগ্রহ বা এর ওপর যে পড়াশোনা, এই যে পড়াশোনা করা হয় মুদ্রা বা কাগজের টাকা নিয়ে, এটাই হলো নিউমিসম্যাটিক্স। ওকে, নাইজেরিয়ার রাজধানী কী? নাইজেরিয়ার রাজধানী হলো আবুজা। আর্জেন্টিনার মুদ্রার নাম কি? আর্জেন্টিনার মুদ্রার নাম হলো পেসো বা আর্জেন্টিনো পেসো।
ওকে, চলো নেক্সট প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন, রাজাজি বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? এটির উত্তরটি হবে উত্তরাখণ্ড। ঠিক আছে, তোমাদের অপশানে যত সময় উত্তরপ্রদেশেও ছিল, ঠিক আছে, এটা কনফিউশন করার জন্য ছিল। 17 নম্বর, লোনার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? এর উত্তরটি হবে মহারাষ্ট্রের বুলধানা জেলার লোনারে। ওকে, 18 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সাম্প্রতিক সময়ে যোগশ্রী প্রকল্পের সূচনা হয়? এর সঠিক উত্তরটি হবে পশ্চিমবঙ্গ। ওকে, চলো নেক্সট প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন কি, 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস কোন দেশ আন্তর্জাতিক অনুষ্ঠানটি হোস্ট করেছিল? এর সঠিক উত্তরটি হবে সৌদি আরব। আরেকটি শিফটে এসেছিল যে কোন দিন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়, কোন দিন, ঠিক আছে, তখন 5ই জুনটি তোমরা উত্তর করেছো আশা করি। 20 নম্বর প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? এর সঠিক উত্তরটি হবে কুমারগুপ্ত। চলো নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা কয়টি? ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা 11টি। 23 নম্বর প্রশ্ন, 2024 সালে সেরা ফুটবল খেলোয়াড়ের নাম কি? এর সঠিক উত্তরটি হবে লিওনেল মেসি। 24 নম্বর প্রশ্ন ছিল, টাইমস অফ ইন্ডিয়া কবে প্রকাশিত হয়? টাইমস অফ ইন্ডিয়া প্রকাশিত হয়েছিল 1838 সালে। ইন্ডিয়ান ন্যাশনাল, 25 নম্বর প্রশ্ন ছিল, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এর প্রথম মুসলিম সভাপতির নাম কি? এর সঠিক উত্তরটি হবে বদরুদ্দিন তৈবাজি। চলো নেক্সট প্রশ্ন কি, 26 নম্বর প্রশ্ন, ইউএসএ এর রাজধানীর নাম কি? ইউনাইটেড স্টেট অফ আমেরিকার রাজধানীর নাম হলো ওয়াশিংটন ডিসি। 27 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর কে ছিলেন? 1857 সালে যে মহাবিদ্রোহ হয়েছিল সেই সময় গভর্নর ছিলেন লর্ড ক্যানিং। 28 নম্বর প্রশ্ন, অপারেশন ফ্লাড কিসের সঙ্গে যুক্ত? এটা দুগ্ধ উৎপাদন, মিল্ক রেভলিউশন মানে মিল্ক প্রোডাকশনের সঙ্গে যুক্ত হলো অপারেশন ফ্লাড। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন কি আছে, 29 নম্বর প্রশ্ন, স্পোর্টস ডে কোন দিন পালন করা হয়? 29শে আগস্ট। ওকে, 30 নম্বর, প্রণব মুখার্জি কোন সালে ভারতরত্ন পান? এটি উত্তর হবে 2019 সালে। এইডস ডে কোন দিন পালন করা হয়? এর উত্তর হবে 1 ডিসেম্বর, প্রথম ডিসেম্বরে। ওকে, 32 নম্বর প্রশ্ন, ফেসবুকের প্রতিষ্ঠাতার নাম কি? এর সঠিক উত্তরটি হতো মার্ক জুকারবার্গ। চলো নেক্সট প্রশ্ন, 33 নম্বর প্রশ্ন, চাপের একক কি? চাপের একক হলো পাস্কাল। 34 নম্বর প্রশ্ন, রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin A. ওকে, 35 নম্বর প্রশ্ন, প্রথম কোন ভারতীয় মহিলা সাঁতারু ইংলিশ চ্যানেল পার করেন? এর সঠিক উত্তরটি হবে আরতি সাহা। চলো নেক্সট প্রশ্ন, 36 নম্বর প্রশ্ন, হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন 1924 কে প্রতিষ্ঠা করেছিলেন? এটি রামপ্রসাদ বিসমিল ও যোগেশচন্দ্র চ্যাটার্জি দুজন মিলে। 37 নম্বর প্রশ্ন, জাতক কি? জাতক হলো গৌতম বুদ্ধের পূর্বজন্মের কাহিনী সংকলন হলো জাতক। ওকে, চলো 38 নম্বর প্রশ্ন কি, একটি দাবা বোর্ডে কয়টি বর্গক্ষেত্র থাকে? এর সঠিক উত্তরটি হবে 64টি। চলো নেক্সট প্রশ্ন, 39 নম্বর প্রশ্ন হলো, মোনালিসা ছবি কোন জাদুঘরে রাখা আছে? এর অ্যান্সারটি হবে প্যারিসের লুভস জাদুঘরে। জ্যামিতির জনককে? ইউক্লিডকে জ্যামিতির জনক বলা হয়। মানবদেহের দীর্ঘতম কোষের নাম কি? মানবদেহের দীর্ঘতম কোষ হলো স্নায়ু কোষ। কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? 1857 সালের 24শে জানুয়ারি। বন্ধুরা, তোমরা কমেন্টে জানিও কলকাতা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন। চলো 43 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা তামাক উৎপাদনের প্রথম স্থান অধিকার করেছে? এটি সঠিক উত্তর হবে কোচবিহার। প্যাডম্যান এর প্রকৃত চরিত্র নাম কি? প্যাডম্যান যে তোমাদের দিয়েছিল, সম্পূর্ণ প্রশ্নটা আমার পাইনি। প্যাডম্যান যে বইটি অক্ষয় কুমার করেছিল, সেই যে চরিত্রটি, সেই অরিজিনাল চরিত্রটির নাম কি? অরুণাচালাম মুরুগনাথম। ওকে, চলো নেক্সট 45 নম্বর প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিল? প্রশ্নটা এরকমই ছিল, Asiatic Society of Bengal, Asiatic Society of Bengal কে প্রতিষ্ঠা করেন? এই বেঙ্গল এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গলটা দিয়ে তোমাদের কনফিউশন করার চেষ্টা করেছিল। এর উত্তর হবে স্যার উইলিয়াম জোন্স। ওকে, তাইকুন্ডু কোন দেশে উৎপত্তি লাভ করেছে? এর উত্তর হবে কোরিয়া। কোন বেদে যোগার উল্লেখ আছে? যোগা মানে যোগ ব্যায়াম, যোগা, ওকে, যোগ ব্যায়াম, এটি হবে তোমার ঋগ্বেদে। 48 নম্বর প্রশ্ন, হর্নবিল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এর সঠিক উত্তরটি হবে তোমার নাগাল্যান্ড। নাগাল্যান্ডে হর্নবিল উৎসব পালন করা হয়। চেকমেট শব্দের অর্থ কী? এর অর্থ হবে রাজার পালানোর কোনো রাস্তা নেই। 50 নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদের উপনদীর নাম কি? এর সঠিক উত্তরটি হবে মানস। ঠিক আছে। 51 নম্বর প্রশ্ন, বরাকর কোন নদীর উপনদী? এর সঠিক উত্তরটি দামোদর। চলো নেক্সট কি আছে? 52 নম্বর প্রশ্ন, ভানসাদা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এর সঠিক উত্তরটি হবে গুজরাট। কোন দেশ ভেটো প্রয়োগ করতে পারে না? ঠিক আছে, ভেটো প্রয়োগ করতে পারে না, তোমাদের যা অপশান ছিল সেই অপশানের মধ্যে এই কানাডাই হবে। 5টি দেশ ভেটো প্রয়োগ করতে পারে, ঠিক আছে, সেই 5টি দেশের মধ্যে কানাডা অপশানে পারে না, অপশানে কানাডা ছিল, তাই কানাডা অ্যান্সার হবে। আজকের শেষ প্রশ্ন, অ্যান এরা অফ ডার্কনেস এই গ্রন্থটি কার লেখা? এর সঠিক উত্তরটি হবে শশী থারুর। ঠিক আছে, তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শিফট এইভাবেই আমি প্রশ্ন করাটার চেষ্টা করেছি। যতগুলি আমি প্রশ্ন কালেক্ট করতে পেরেছি তোমাদের একটি ভিডিওর মধ্যে তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো একটু জানিও। Thank you for watching এবং সাবস্ক্রাইব করে দিও যদি পারো, যদি ভালো লাগে। আগামী দিন তোমাদের সঙ্গে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, যাতে তোমাদের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে সুবিধা হয়। ধন্যবাদ।